গাঁজা পাচারের ঘটনায় চারজনকে কুড়ি বছরের কারাদণ্ড দিল পুরুলিয়া জেলা আদালত। এডিজে থার্ড কোর্টের বিচারপতি অম্বরীশ ঘোষ বুধবার এই রায় ঘোষণা করেন। পাশাপাশি দু লক্ষ টাকা করে জরিমানা, অনাদায়ে আরও ছ মাসের জেল হেফাজতের নির্দেশ দেন তিনি। দণ্ডপ্রাপ্তরা হলেন হৃদয়ানন্দ ভারতী, পঙ্কজ সিং, কামেন্দ্র সিং ও শিবগোবিন্দ সিং। দুজন উত্তরপ্রদেশের, একজন ঝাড়খণ্ডের ও একজন এ রাজ্যের কুলটির বাসিন্দা।
আমি স্পেশাল টাস্ক ফোর্সের স্পেশাল পিপি অরিন্দম মুখার্জি। হিয়ারিং ছিল নার্কোটিক ড্রাগ অ্যাক্টে একটি কেসে, যেটা এখানকার নাম্বার হচ্ছে তিন তেইশ, যেটা ঝালদা পিএস চৌত্রিশ অফ দু হাজার তেইশের রেজিস্টার্ড। গত এগারো দুই দু হাজার তেইশে এসটিএফের সাব ইন্সপেক্টর সোমনাথ মণ্ডলের কাছে একটা খবর ছিল যে একটা বিপুল পরিমাণ গাঁজা ঝালদায় পিএস আন্ডারে ডেলিভারি হবে একটা পার্ট এবং বাকিটা ঝাড়খণ্ডে হবে। সেই মোতাবেক এসটিএফ টিম কলকাতা হেডকোয়ার্টার থেকে একটা টিম আসে এবং দুর্গাপুর ইউনিটের এসটিএফ থেকে একটা টিম আসে। টিম এসে বারো তারিখ সকাল দুপুরের ডিলটা হয়। বারো তারিখ দুপুর নাগাদ এদেরকে সোর্সের সূত্র ধরে এদেরকে ধরা হয়। দুটো গাড়ি, একটা মারুতি সুইফট ডিজায়ার ছিল এবং আরেকটি বোলেরো পিক আপ ভ্যান ছিল, যেখান থেকে দুটো গাড়ি থেকে টোটাল তিনশো আটষট্টি পয়েন্ট ফোর এইট কেজি গাঁজা উদ্ধার হয়। নার্কোটিক অ্যাক্টের সমস্ত ধারাকে বজায় রেখে সার্চ সিজার হয় এবং পরবর্তী ক্ষেত্রে কেস রেজিস্টার্ড হয়। এসটিএফ এই ইনভেস্টিগেশনটা অ্যাজিউম করে এবং এসটিএফের বিশ্বরূপ রায় এই কেসে দ্বিতীয় ইনভেস্টিগেশন অফিসার হিসেবে নিযুক্ত হন। ইনভেস্টিগেশন করে উনি চার্জশিট জমা দেন এবং আমরা এই কেসে নটা সাক্ষী সবুত দিই, এসটিএফের তরফে দেওয়া হয়, কেমিক্যাল এক্সামিনার দেওয়া হয়, পাবলিক উইটনেস দেওয়া হয় এবং তারপর দুপক্ষের আর্গুমেন্ট শুনে কোর্ট আজকে চারজন ব্যক্তি ছিলেন এই কেসে, হৃদয়নাথ ভারতী, পঙ্কজ সিং, কামেন্দর সিং আর শিবগোবিন্দ সিং।
সবাই কি ঝালদার বাসিন্দা?
না, এদের মধ্যে দুজন ইউপির বাসিন্দা, একজন পশ্চিম বর্ধমান কুলটির বাসিন্দা এবং আরেকজন ঝাড়খণ্ডের বাসিন্দা। এদের চারজনকে দোষী সাব্যস্ত করেছিলেন গতকাল। আজকে সমস্ত কিছু দিক দিয়ে বিবেচ বিচার বিবেচনা করে আদালত এদেরকে প্রত্যেককে কুড়ি বছর যাবজ্জীবন কারাদণ্ড এবং দু লাখ টাকা দু লক্ষ টাকা ফাইন ধার্য করে। পঙ্কজ সিংয়ের ঝাড়গ্রামে ইউএপিএ কেস আছে, এখন এরা বিভিন্ন জায়গায় দিয়ে দিয়ে বেড়াতো। এইবারের কনসাইনমেন্টটা ছিল ঝালদা এরিয়াতে ডেলিভারি করার, এবং ঝালদা এরিয়ায় সিপাই ব্রিজ বলে একটি ব্রিজ আছে, ওই সিপাই ব্রিজ এরিয়ার কাছে ডেলিভারি করার। এইবারের কনসাইনমেন্টটা এখানে ডেলিভারি করতো।
এই যে চারজন, এই চারজন কি বা মানে নারকোটিক কেসে এর আগেও কখনো অভিযুক্ত ছিল? মানে এই গাঁজা পাচারের?
না, নারকোটিক কেসে আমরা ওদের অভিযুক্ত পাইনি, কিন্তু এনআইএর আর্মস কেসে পেয়েছি, ইউএপি এর কেসে পেয়েছি এবং আর্মস কেসে পেয়েছি।
প্রত্যেকেই মানে কোনো না কোনো কাকে কাকে?
না, দুজনকে পেয়েছি আমরা। কামেন্দর সিংকে পেয়েছি, এনআইএর কেসে উনি অভিযুক্ত, আর পঙ্কজ সিংকে আমরা পেয়েছি ঝাড়গ্রামে ইউএপিএ কেসে এবং আর্মস কেসে অভিযুক্ত উনি।
দু হাজার তেইশ সালের বারোই ফেব্রুয়ারি ঝালদা এলাকায় স্পেশাল টাস্ক ফোর্স তিনশো আটষট্টি কেজির বেশি গাঁজা সহ তাদের গ্রেপ্তার করে। দুটি গাড়িতে ওড়িশা থেকে আনা হচ্ছিল মাদক। মঙ্গলবার দোষী সাব্যস্ত হওয়ার পর বুধবার এই সাজা ঘোষণা হয়। পুরুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.